কাছ থেকে আমি এই মশলা কিনেছি, পাকা ক্যাশ মেমো দেয়নি।
দেয়নি বলতে উনি আমার পেড হলে দিয়ে দিবেন,
হ্যাঁ, সেটাই লেখেন যে ওই দেয় কখন, টাকা পরিশোধের পর।
পরিশোধ পর আমাকে ডিউটা দিয়ে দেয়।
হ্যাঁ, সেটা লেখেন, লিখে দেন।
ওইটা একটু লেখেন, লিখে দেন।
ঈদুল আজহার এক মাস আগেই দাম বাড়িয়ে দিয়েছেন, দেওয়ার পর এখন কমানো শুরু করছেন।
আমাদের উপরে ইম্পোর্টাররা যা রেট দেয় সে রেট আমরা সেল করি।
আচ্ছা, পাঁচ হাজার বিক্রি করছেন সর্বোচ্চ এলাচি, পাঁচ হাজার পঞ্চাশ।
এটা ঈদের আগে সাড়ে পাঁচ হাজার টাকা সেল হয়েছে, সাড়ে পাঁচ হাজার টাকা ছিল রেট ছিল।
ঈদের আগে দাম বেশি ছিল।
আপনি কিনেছেন কত করে?
এটা আমি কিনছি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। কোথা থেকে?
হ্যাঁ, এমনি ইম্পোর্টার থেকে, লোকাল থেকে আমরা নিই, ইম্পোর্টার থেকে।
কোন ইম্পর্টেন্ট ক্যাশ মেমো আছে?
ইম্পোর্টার তো ডিউ দেয়, ওদের সাথে টাকা দিলে পেড করলে আমাকে রিসিপ্টটা দেয়, এর আগে দেয়, ওরা দেয় মানে পেড করলে আমাকে ডিউ দেয় না, এখনো টাকাটা পেড করে।
তার মানে ক্যাশ মেমো দেয় না। আপনি তো পেড করেননি, টাকা দেননি, এই জন্য বিক্রি কমপ্লিট করবো, তারপরে দাম মূল্য তালিকা দিবে যে কত টাকা করে কেজি বিক্রি হয়েছে।
হ্যাঁ, ওনাকে ডিউ রিসিপ্টটা দিয়ে দেবে,
এটা তো নিয়ম না তো।
মশলা বিক্রি করার পর তারপরে আপনি কি রেটে কিনেছেন সেই ক্যাশ মেমো আপনি পান।
ডিউ নেই আমরা এক মাস।
আচ্ছা, ক্যাশ মেমোতে লেখা থাকবে বকেয়া, যখন পরিশোধ করবেন তখন পরিশোধ পেড,
না, উনি ওইটা নিয়ে আসলে আমাকে পেড করে দিলে ওনার দিতে হবে।
বাকিতে হতে পারে, কিস্তিতে হতে পারে, নগদে হতে পারে। পণ্য ক্রয় বিক্রয় তিনভাবেই হতে পারে, বাকিতে, কিস্তিতে, নগদে, অথবা আংশিক বাকি আংশিক নগদ।
হ্যাঁ, মোটামুটি আমরা দেড় মাসে ক্রেডিট
যেইভাবে দেন না কোনো, পাকা ক্যাশ মেমোতে লেখা থাকবে।
ওই আসে তো এখন ওনাদের সাথে তো আমরা কথা বলছি, বলতে পারি।
দেবে, ঈদের পরে দিবে। কোন দোকান, কোন প্রতিষ্ঠান?
এনে সাহেব আছে আমাদের সমিতির সভাপতি,
আপনি ওনার কাছ থেকে নিয়েছেন?
হ্যাঁ, ওনাদের থেকে আমরা প্রায় ম্যাক্সিমাম
আপনার পাকা ক্যাশ মেমো বের করেন, লিখে দেন যে ওনার কাছ থেকে আমি এই মশলা কিনেছি, পাকা ক্যাশ মেমো দেয়নি।
দেয়নি বলতে উনি আমার পেড হলে দিয়ে দিবেন,
হ্যাঁ, সেটাই লেখেন যে ওই দেয় কখন, টাকা পরিশোধের পর।
পরিশোধ পর আমাকে ডিউটা দিয়ে দেয়।
হ্যাঁ, সেটা লেখেন, লিখে দেন,
ওইটা একটু লেখেন, লিখে দেন আমাদের।
লিখে দেন,
কি লিখবো
ওই যেটা বললেন আমাদের মুখে ওইটাই লিখে দেন যে অমুক,
ওই কথাই লিখে দেন।
যে এখনো আমি পাইনি ক্রেডিট
হ্যাঁ আমাকে দেয় না, ক্রয় রসিদ দেয় না,
দেয় না, না বলে যে আমি পাইনি, আমি পরিশোধ করলে পাবো,
সেটাই তো দেন, সেটাই লেখেন।
হ্যাঁ, সেটা লিখে দেন।
টাকা পরিশোধ না করলে আমাকে দিচ্ছে না বা দিবে না।
দেবে না। এখন চাইলে আমি আনতে পারবো ওনাকে কপি একটা।
আপনার লেখেন, লিখে দেন, আমরা এটা দেখবো কি ঘটনা ঘটছে, বলেন।
ভাই নাম দেয়।